ক্রিকেট বাংলাদেশের এক শ্রেণী লোকের জন্য আবেগ, ভালোবাসা, আর সে ক্রিকেটে এমন ১০টি অজানা ঘটনা যা হয়তো অনেকেই জানেন না। চলুন আজকে জেনে নিই সর্দার স্পোর্টসে। বাংলাদেশের এমন একজন ফাস্ট বোলার যে কিনা নিজের সর্বশেষ ওয়ানডে ম্যাচে ৫ উইকেট পাওয়ার পরেও আর কখনো ওয়ানডে ম্যাচে খেলতে পারেননি এবং অদূর ভবিষ্যতেও খেলার কোনো সম্ভাবনা নেই। সেই বোলার হচ্ছেন আবু জায়েদ রাহি। সাগির হোসেন পাবেল হচ্ছেন বাংলাদেশের এমন একজন উইকেট কিপার যে দলে থেকেও কোনো ম্যাচ না খেলে বাদ পড়েছে এবং আর কখনোই তার দলে ফেরার সম্ভাবনা নেই। ইয়াসিন আরাফাত মিশু হচ্ছেন বাংলাদেশের এমন একজন হতভাগা ফাস্ট বোলার যে কিনা ডিপিএলের এক ম্যাচে ৮ উইকেট নিয়ে টি-20 দলে এসেছিল, কিন্তু তার ভাগ্য সহায় হয়নি। সে কোনো ম্যাচ না খেলেই বাদ পড়েছিল এবং আর কোনোদিনই সুযোগ পাননি। ফজলে মাহমুদ রাব্বি হচ্ছেন বাংলাদেশের এমন একজন ব্যাটার যিনি দুটি ওয়ানডে ম্যাচ খেলেছেন এবং দুটি ম্যাচে ডাক মেরেছেন, এরপর আর বাংলাদেশ জাতীয় দলে ডাকা হয়নি। আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে দুটি ম্যাচ খেলেছে, কিন্তু একটা ম্যাচও জিততে পারেনি। একটি আয়ারল্যান্ড জিতেছে, অন্যটি বৃষ্টিতে ড্র হয়েছে। ইলিয়াস সানি বাংলাদেশের এমন একজন স্পিনার যিনি প্রথম টেস্টেই ৫ উইকেট নিয়ে পরের টেস্টে ইনজুরিতে ছিটকে গেছেন, তারপর আর তাকে সাদা পোশাকে দেখা যায়নি। বাংলাদেশের একজন ব্যাটারের শট লেগে এক বোলারের সামনের ৩টি দাঁত ভেঙে গিয়েছিল, এই কীর্তি নাসির হোসেনের। বাংলাদেশ আজ পর্যন্ত নেদারল্যান্ডসের সাথে ৪টি টি-20 ম্যাচ খেলেছে। এই ৪টি ম্যাচের ৩টি ম্যাচে 50 করেছেন একজন ব্যাটসম্যান। মজার বিষয়, তিনি ৪ ম্যাচে ৩টি ম্যাচ খেলেছেন এবং ৩টিতেই ৫০+ রান করেছেন। তিনি হচ্ছেন দেশের ওপেনার তামিম ইকবাল খান। ইমরুল কায়েস বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপের ইতিহাসে একজন প্লেয়ারই যিনি ব্যাক টু ব্যাক ম্যাচে ম্যান অব the match হয়েছেন। আশিকুর রহমান এবং মাহমুদুল হাসান লিমন বাংলাদেশের একমাত্র যুবদল অধিনায়ক যিনারা কখনোই বাংলাদেশের হয়ে খেলতে পারেননি।